পুলিশ এবং ছাত্রলীগের সাথে আমাদের পাল্টাপাল্টি অ্যাকশন হয়। সরাসরি আমারে গুলি করে, আমি ঠাস করে রাস্তার উপরে পড়ে যাই।
বরিশাল বিএম কলেজের সাব্বির।
দেখছি ভাই,
ভাইয়া শরীর এখন কি অবস্থা ভাইয়া?
একদম একটু ভালো লাগতেছে। আমাকে প্রথমে তো বিএম কলেজে বসে পুলিশ আমারে বাড়ি দিয়ে আসাল করে, তারপরে আমরা সেখান থেকে আমাদের বরিশালের স্ট্যান্ড হয়েছে আপনার নতুল্লাবাদ,
হুম
ওইখানে আমরা যাই। ওখান থেকে আমাদের চৌমাথা সিএমবি রোডে শুনি যে আমাদের ছাত্র ভাই এবং বোনদেরকেও পুলিশ এবং ছাত্রলীগ নির্যাতন করতেছে। তখন আমরা ওখান থেকে দৌড়াইয়া যাই। তখন পুলিশ এবং ছাত্রলীগের সাথে আমাদের পাল্টাপাল্টি অ্যাকশন হয়।
হুম দেখলাম তো আপনার ভয়ঙ্কর ভাবে হচ্ছে মারামারি করছে।
তো হওয়ার পরে এক পর্যায়ে পুলিশ সরাসরি আমারে গুলি করে, আমি ঠাস করে রাস্তার উপরে পড়ে যাই। এর মধ্য থেকে ওরা ওদিক থেকে দৌড়াইয়া আসে। আসার পরে আমার তিন ভাই আমারে তাড়াতাড়ি উদ্ধার করে নিয়ে আমাদের শেরে বাংলা মেডিকেল কলেজে নিয়ে যায়।
হুম
তারপরে সেখান থেকে রাত্র 3টার দিকে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হই। তাও পথে আমার 7-8 জায়গায় বাধা দিছে।
হুম
এরপরে সেনাবাহিনীর মাধ্যমে আমি এখানে আসছি। ভোর 6টায় এখানে এসেই ভর্তি হই। এখন এই পর্যন্ত আছি। 3টার মধ্যে 2টা গুলি উঠাইছে, এখনো ভিতরে একটা আছে। চোখে এখনো দেখি না, এই চোখে।
কোনটা? ডান চোখে দেখা যায়?
হ্যাঁ, ডান চোখে হালকা দেখি, এইখানে আপনার অল্প আঘাত লাগছে, আর এইটা দেখি না। আর ওই যে অ্যাসাল্ট করছে পিছনে কোমরে, এই জন্য আমার সারা শরীর খুব ব্যথা করে। এটা আমি মানে খুব রাত্রে খুব এই হয়, শরীরের মধ্যে উদ্বাগ শুরু হয়, মানে রাত্রে ঘুম আসে না।
হুম।
এই আপনারা আসছেন, খুবই খুশি হয়েছি ভাইয়া।
বালিশ কই?
দেখতে না আমার মেরুদণ্ড ওই যে ব্যথা, মনে হয় যেন এটা দিলে একটু ভাঁজ হয়ে ব্যথাটা লাগে, টান টান হয়ে একটু ভাল লাগতেছে, এই জন্য একটু এইভাবে দিছি।
বালিশটা নেই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা।
এই
এমনি খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হইতেছে ভাইয়া?
অত হাসপাতালের তো বেশি একটা মান ভালো না, এই কোনো রকম মিলাই মিলাইয়া চলতেছে।
বরিশালে আপনার বাসা কোথায়?
বরিশালের দেশের বাড়ি হচ্ছে কর্ণকাঠি, বরিশাল ভার্সিটি, আর আমি থাকি বরিশাল শহরে বগুড়া রোড।
তাই? আমার বাড়ির পাশেই সাহেবেরহাট।
ও, আপনি হচ্ছেন সাহেবের মানুষ।
হ্যাঁ, পাশাপাশি এলাকা আমাদের।
ও আচ্ছা আচ্ছা, আমি আপনার ওই ঠিকানা জানতাম না।
ব্যাপার না।
আসলে আপনি এখন যে সুস্থ আছেন, আমরা তো ভয় পেয়েছিলাম আপনার নিয়ে। শুনছিলাম যে বরিশালে যে সমন্বয়ক তার অবস্থা খুবই খারাপ।
জি জি, আল্লাহ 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 এই করছে, আসছে, অনেকেই দেখা করছে।
আল্লাহ রহম করছে।
সারজিস ভাই ফোনে ফোন দিছিল, ফোনে কথা হয়েছে। আপনার ওই তিতুমির কলেজ, ঢাকা কলেজের ওরা যারা ছিল, আইসা দেখা গেছে, খোঁজ খবর নিছে।
আচ্ছা ভাই, ট্রিটমেন্টে কোনো ঝামেলা হচ্ছে?
না, ট্রিটমেন্টের আপাতত প্রাথমিক পর্যন্ত ভাই 4 দিন ফালাইয়াই রাখছে। আমি তো যেহেতু ডেঞ্জারাস জোনের দিন, মানে 4 তারিখ রবিবার দিন, ঠিক আছে, যেদিন আমরা চূড়ান্ত আন্দোলনে যাই, ওই দিনের পর থেকে 4 দিন পর্যন্ত ওইভাবে তো এরাও আসে নাই, ভয়ে আসে নাই নাকি কইতে পারি না।
হুম হুম হুম
তো তারপরে থেকে এই এর মধ্যে থেকে এই 4-5 দিন পর থেকে একটু ভিজিটররাও আসতেছে, মানে ডাক্তাররা একটু দেখাশোনা টেক কেয়ারটা একটু করতেছে, যা যা লাগতেছে দেখতেছে যতটুকু।
হুম।
এই
আল্লাহ ভরসা সাব্বির ভাই, আপনার কোনো টেনশন নেই না, আমরা সবাই তো আছি
এই ভাই দোয়া করে, হ্যাঁ ইনশাল্লাহ আপনারা থাকলেই হবে। আর আমার ভাই যে ভাইরা শহীদ হয়েছে, সাইদ ভাই, মুগ্ধ ভাই, রাসেল ভাই, আর ওনার যেন অসংখ্য ভাই, এদের দিকে সবসময় আপনারা দৃষ্টি রাখবেন, এদের যেন একটা রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হয়। আর আমরা যারা এভাবে আহত হয়েছি, চোখ হারাইছি, হাত পা হারাইছি, আমাদের জন্য যেন রাষ্ট্র একটা ব্যবস্থা রাখে, আমরা যেন এই জীবন না নিয়ে যেন আমাদের কারো মুখাপেক্ষি হইয়া না থাকতে হয়, এতটুকুই।
ইনশাআল্লাহ।
আমাদের অন্য কিছু লাগবে না। আমরা বলি না যে আমার ছেলের চাকরি দাও, মেয়ের চাকরি দাও, আমরা যেন মানুষের দাঁড়ে দাঁড়ে না ঘুরতে হয়, এতটুকুই আপনাদের কাছে। আমি একজন সমন্বয়ক হিসাবে, আপনারা যেহেতু সেন্ট্রালে থাকেন, আমি যেহেতু বরিশালে থাকি, সব সময় আপনাদের সাথে যোগাযোগ থাকবে, এটাই আপনাদের কাছে আমার।
না, বুঝতে পারছি, আমি বারবার আসবো, কোনো অসুবিধা নেই ভাইয়া। হ্যাঁ, আপনার কোনো টেনশন নেবেন না।
জি।
আর এই যে কোনো রকম ঝামেলা হলে আমার একটু ফোন দেবেন, হ্যাঁ।